শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে আয়োজিত নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে বস্ত্রহীন করে তার ভিডিও ছড়িয়ে দিয়ে যে বাংলাদেশকে বিবস্ত্র করা হয়েছে তার প্রতিবাদে বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নোয়াখালীর বেগমগঞ্জে আমাদের মাকে বিবস্ত্র করে নাই, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তারা বিবস্ত্র করে, বাংলাদেশের মা এবং বোনকে তারা বিবস্ত্র করে ফেলেছে। আজকে আইনের মাধ্যমে যদি তাদের বিচার না হয়, জনগণ তাদের মাধ্যমে আদালত তৈরি করে তাদের বিচার। আমি গত প্রোগ্রামে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি তাদের সংশোধন করুন, তাহলে নিষিদ্ধ করুন। এবার বলবো, আপনি যদি সংশোধন নিষিদ্ধ না করতে পারেন, তাহলে ব্যর্থতার দায় নিয়ে আপনি পদত্যাগ করুন। সংগ্রামী ভাই বোনেরা, আমরা সেদিন দেখেছি আইএমএ জাহিলিয়াতের যুগ মানুষ দেখেছে, আধুনিক যুগের ভার্সনে মানুষ দেখছে আওয়ামী জাহিলিয়াতের কি বিভৎসতা। একাত্তর থেকে পঁচাত্তরে তারা এদেশের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল। জামাত ইসলামী নেতৃবৃন্দকে যে মিথ্যা ধর্ষণের মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দিয়েছে, জেলে ঢুকিয়েছে, আল্লাহর অভিশাপ হিসাবে সেই ধর্ষণের মামলায় এই সরকারের পতন হবে। বাংলাদেশের মানুষ আগামী দিনে সেই ধর্ষণের মামলার বিচার করবে। আগামী দিনে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনারা ভূমিকা পালন করবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।